আমাদের মাবুদদের বদদোয়া লেগেছে তোমার উপরে, তাদের বদদোয়ার কারণে তোমার দৃষ্টি শক্তি হারায় গেছে। যারা বলুন নাউজুবিল্লাহ। দেবদেবীর কোনো ক্ষমতা আছে? মাটি দিয়ে তৈরি করা, কাঠ দিয়ে তৈরি করা, পাথর দিয়ে তৈরি করা, যা খেতে পারে না, চলতে পারে না, বসতে পারে না, উঠতে পারে না, মানুষের হাতের তৈরি করা, এদের কোনো ক্ষমতা আছে? আর যাদের কোনো ক্ষমতা নাই, তাদের যারা পূজা করে, তাদের যারা তাদের সামনে যারা মাথা নত করে, তারা কি বুদ্ধিমান? তারা কি বুদ্ধিমান নাকি নির্বোধ? নির্বোধ। আমাদের দেশে আছে কিনা? আছে কিনা? আল্লাহ পাক তাদেরকে হিদায়াত দান করুক, জোরে বলি আমিন। আল্লাহ পাক হিদায়াত দান করুক, আবার বলি আমিন। বন্ধুগণ, এই সমস্ত লোকেরা আমাদের দেশে বসবাস করে, কিন্তু দেখেন মুসলমানদের মধ্যে কোরআনের নূর থাকার কারণে, ইসলামী চেতনা থাকার কারণে সেই সব ভাইদের উপরে কোনো প্রকার জুলুম অত্যাচার হয় না। হয় এই কাজগুলো করে কারা? আমাদের দেশের হিন্দুরা করে নাকি? দেবদেবীর পূজা করে তারা নাকি? কিন্তু তারা শান্তিতে বসবাস করতেছে আমাদের দেশে। তাদের উপরে কি আমরা কোনো জুলুম অত্যাচার করি? এবার এই স্বাধীনতার সময় প্রমাণ করেছে, তারা প্রমাণ করেছে যে আমরা বাংলাদেশের মধ্যে অত্যন্ত শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তার সাথে বসবাস করতেছি, আমাদের কোনো সমস্যা নাই। এরপরেও কি করলো? আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সে বলল বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলতেছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলতেছে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলে ভারতে, কি বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাই বোনদেরকে জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন করে পঙ্গু করে দেওয়া হয়। কিসের কারণে? শুধুমাত্র ধর্ম অন্তরিত পূর্বক জোরপূর্বক ধর্ম ত্যাগ করে তাদের ধর্মে নেওয়ার জন্যে, জয় শ্রীরাম বলাবার জন্যে তারা এই ধরনের মারপিট করে পঙ্গু করে দেয়। কি বলে ঠিক কিনা? কিন্তু আমরা কি বাংলাদেশে আজ পর্যন্ত কোনো মানুষ, কোন মুসলমান পরিবার এই স্বাধীনতা, নতুন স্বাধীনতা অর্জন করার পরের থেকে আজ পর্যন্ত কি এরকম কোন জায়গায় দেখেছি আমরা? কোন জায়গায় হয়েছে? ঘটেছে? এর পূর্বে ঘটেছে। তাদের উপরে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। কেন? একটা রাজনৈতিক দলের হীন স্বার্থ হাসিল করার জন্য তারা এই হিন্দুদের বাড়ি করে আক্রমণ করেছে, তাদের উপরে জুলুম অত্যাচার করেছে।
মুসলমান এগুলো করে না। কি বলেন, ঠিক কিনা? মুসলমান এগুলো করে না। ভাইরা আমার, বলতেছিলাম আমাদের দেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, তারপরে সাঁওতাল থাকবে, গারো থাকবে, খ্রিস্টান থাকবে, ইহুদি থাকবে, নাসারা থাকবে, এরা সবাই থাকবে, কিন্তু শান্তির এক পরিবেশে আমরা বসবাস করবো। কি বলে, ঠিক কিনা? বন্ধুগণ, হযরতে জুনাইরা রাদিয়াল্লাহু আনহাকে যখন কথা বলল, আমাদের দেবতাকে ছেড়ে দেওয়ার কারণে তোমার উপরে অসন্তুষ্ট হয়েছে, তোমার দৃষ্টি শক্তি হারিয়ে গেছে, এই কথা বলার পরে জুনাইরা রাদিয়াল্লাহু আনহার দিলের মধ্যে চোট লেগে যায়।